তোমরা যারা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের সকলেই বাংলা সাবজেক্টটি আছে। আমি তোমাদের অলরেডি একটি বাংলা সাজেশন দিয়েছি। আমি বলেছিলাম যে এর পরবর্তী ভিডিওতে তোমাদের আমি এর সেকেন্ড পার্ট সাজেশনটি নিয়ে আসব। তো আজ আমি তোমাদের সেই দ্বিতীয় পার্টের সাজেশনটি নিয়ে হাজির হয়েছি। ভাষা, বাংলা শিল্প ও সংস্কৃতি ইতিহাস। প্রথমে আমি তোমাদের ভাষা সাহিত্য থেকে সাজেশনটি দেব। ভাষা সাহিত্য থেকে এবছর তোমরা যে প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে সেগুলি হলো: ১. ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির নাম লেখো, যে কোনো একটি শাখার আলোচনা কর। দ্বিতীয় প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচনার বহুল প্রচলিত শাখাগুলির নাম লেখো, এদের মধ্যে যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। পরের প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। পরের প্রশ্ন, উদাহরণসহ যুক্তধ্বনি ও গুচ্ছধ্বনির পরিচয় দাও। পরের প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? যে কোনো এক প্রকার বাক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার তোমাদের পরে আসি বাংলা শিল্প ও সংস্কৃতি ইতিহাস। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে, বাংলা গানের ধারা। বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেন, সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায় এবং মান্নাদের অবদান লেখো। এবার আসো বাঙালির চিত্রকলা। এই অধ্যায়টি তোমরা ভীষণ ভীষণ ভালো করে পড়বে, কারণ এবছর এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। যেগুলো পড়বে, পট বলতে কি বোঝানো হয়, এই শিল্পধারাটির একটি পরিচয়মূলক বিবৃতি লেখো। পরের প্রশ্ন, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর অবনীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, যামিনী রায়ের অবদান লেখো।
পরের অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা করবে, 1, বাংলার চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা লেখো। পরের প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান লেখো। পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ দত্ত এবং নীলরতন সরকার এদের অবদানগুলি লেখো। প্রবন্ধ রচনা, এখান থেকে যেগুলো তোমরা পড়বে, বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, ভ্রমণ মূল্য, ভ্রমণের মূল্য, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, এই প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। কেমন? এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে করো, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য বাংলার প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্নের সাজেশন নিয়ে তোমাদের কাছে হাজির হব। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।